যে সকল ভাই খাবেন মিজান ভাইয়ের কাছে অবশ্যই অবশ্যই টাকা বুঝিয়ে দিবেন। তে সে হচ্ছে একজন হচ্ছে একদম কি বলে একদম সহজ সরল মানুষ, তার কাছে যদি খেতে চান আসে খাবেন, কোনো সমস্যা।
কি কোন ভাই, প্লেট পান না? আচ্ছা প্লেট তো মিজান ভাই দিব, যান যান যান। মিজান ভাই যে প্লেট দেয় ভাই, এই যে ভাই প্লেট দেন, টিকিট আছে, এই যে বাইরে প্লেট দেন, এই যে টিকিট আছে সাথে। ভাই প্লেটের জন্য কি সিরিয়াল ধরতে হইব?
আপনি মিজান ভাই সম্পর্কে কিছু বলেন, যেহেতু আপনি মিজান ভাইয়ের সাথে অনেকদিন ধরে চলাফেরা করছেন, যেহেতু আপনি জানেন অনেক বিষয়ে মিজান ভাই সম্পর্কে, এই বিষয়ে হালকা কিছু কথা বলেন।
হ্যাঁ, কথা হচ্ছে কি, আমি থাকি আশুলিয়া, মিজান ভাইয়ের সাথে অনেক আগের থেকে পরিচয়, জাস্ট ওরকম দেখা সাক্ষাৎ নাই। আজকে হঠাৎ করে চলে আসলাম মিজান ভাইয়ের হোটেলে, মিজান ভাইয়ের সে ভাইরাল হোটেলে। এই হোটেলে এসে দেখলাম আপনার ইয়ে নাই, আপনার ভাত নাই এবং কি তরকারি নেই। আপনার অনেক মানুষ খেয়ে যায় কিন্তু টাকা দেয় না। মানে একটা কথা হচ্ছে, অনেক মানুষ খাইতেছে, পেট ভরে খাইতেছে, আমার মনে হয় তাকে টাকা মানে তার অনুযায়ী টাকা তো সে পাচ্ছে না, ঠিক আছে। তার কাছে যদি খেতে চান আসে খাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু টাকাটা অন্তত আপনার নিজের দায়িত্ব অনুযায়ী টাকাটা বুঝিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
লই লইতে ভাই, রাহেন রাহেন, এটা লই লেগো খাওয়া পাই নিয়ম।